আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাকে যদি বলতে বলা হয় যে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের তাবৎ উপদেষ্টাদের মধ্যে আমি সবচেয়ে সফল এবং কার্যকর উপদেষ্টা কাকে মনে করি, তাহলে আমি নির্দ্বিধায় যার নামটা উচ্চারণ করব তিনি হচ্ছেন মোহাম্মদ ফাওজুল কবির খান। আমি এই ভদ্রলোকের নাম উচ্চারণ করব এবং আমার কাছে মনে হয়েছে যে উনি মানে আমার বিবেচনায় সবচেয়ে সফল এবং সেই হিসেবে ওনার সম্বন্ধে যতটুকু আমি খোঁজখবর নিয়েছি, আমি তো সব জানবো না, পৃথিবীর কারোর পক্ষে জানা সম্ভব না। দীর্ঘদিন জানলেন একটা লোক সৎ, কিন্তু অনেক বছর পরে জানতে পারলেন তারও কিছু আকাম কোকাম ছিল, কাজেই সব বলা সম্ভব না। কিন্তু আমি যতটুকু খোঁজখবর জানি উনি একজন সৎ ব্যক্তি। তো এমন সফল ওনার হাতে দেখুন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ যে কটা মন্ত্রণালয় আছে তার মধ্যে তিনটা মন্ত্রণালয় ওনার হাতে এবং তিনটাই খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সেগুলো কি কি? বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়। এই তিনটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিনটা মন্ত্রণালয়ে উনি এরই মধ্যে অনেকগুলি সফল কর্মকাণ্ড উনি দেখিয়েছেন। এটা হলো একটা পজিটিভ দিক। এখন আরেকটা ঘটনা বলি। আমি গত দুদিন ধরে একজন ব্যক্তির এক ফেসবুক স্ট্যাটাস দেখছি। গতকালকে একটা দেখেছি, আজকে আরেকটা দেখেছি, ওই একই ব্যক্তির একই বিষয়ে। এবং এই ব্যক্তিটাও সততার বিচারে বাংলাদেশের আমলাদের মধ্যে বেশ আলোচিত। উনি খুবই সৎ এবং কর্মঠ আমলা হিসেবে পরিচিত ছিলেন, হাসিনার আমলেও ছিলেন এবং হাসিনা সম্ভবত তার সততাকে ধারণ করতে না পেরে শেষ পর্যন্ত তাকে দীর্ঘদিন ওএসডি করে রেখেছিলেন এবং এক পর্যায়ে তার চাকরির অবসর হয়েছিল। উনি অতিরিক্ত সচিব হিসেবে অবসর নিয়েছিলেন। ওনার নাম মিস্টার মাহবুব কবির মিলন। উনি সাংবাদিকদের কাছে খুবই সুপরিচিত ব্যক্তি ছিলেন। সাংবাদিকরা বিভিন্ন সময় ওনার কাছে যখন যেতেন উনি নানাভাবে তাদেরকে হেল্প করতেন প্রকৃত তথ্য দিয়ে। এই মাহবুব কবির মিলন গত দুদিন ধরে একটা বিষয়ের উপর স্ট্যাটাস দিচ্ছেন। সেই বিষয়টা হলো রেল মন্ত্রণালয়ের একটা বিষয়, যে রেল মন্ত্রণালয় তিনজন ছাত্রকে রেলের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য কিভাবে নিয়োগ করেছে এবং ওই তিনজন আসলে কি করছে, এবং উনি অনেক ভেতরের খবর নিয়ে এসেছেন। আমি নিজে কথা না বাড়িয়ে আমি ওনার সে স্ট্যাটাসের কিছু কিছু অংশ আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। এখন আমি না পড়েও আমিও বলতে পারতাম, আমি বলছি না এই কারণে যে এই বিষয়টাতে আমি আর কনফার্ম করতে পারিনি, আমি দায়িত্ব নিতে পারবো না, কাজে আমি ওনার উপরে চাপিয়ে দিচ্ছি। কিন্তু এটা কোনো বিষয় না, বিষয়টা হলো প্রকৃত সত্যটা উদ্ঘাটিত হওয়া দিয়ে কথা, সেটা আমি বলি আর উনিই বলুন। আমি ওনার স্ক্রিনশটটা গতকালকে যেটা দিয়েছিলেন সেইটার আমি আপনাদের কিছু পড়ে শোনাচ্ছি। উনি বলেছেন যে, যে কথা বলেছেন সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সক্রিয় কর্মীকে রেলকে একটি অলাভজনক ও অজনকল্যাণকর প্রতিষ্ঠানে পরিণত করার দায়িত্ব দেওয়া হয়েছিল তিনজনকে। আচ্ছা, রেলকে লাভজনক ও জনকল্যাণকর প্রতিষ্ঠানে পরিণত করার দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? তিনজন ছাত্রকে। এই তিনজন ছাত্র তারা যে বিশাল কোনো অভিজ্ঞ ব্যক্তি সেটা কিন্তু বলা যাবে না। তাদের অনেকেই এখনো ছাত্র, তারা ছাত্রই আছেন। এরা কে কে শুনুন, আমি বলছি আপনাদেরকে। এক নম্বর হলো মোহাম্মদ রেজাউল ইসলাম, উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের স্টুডেন্ট, পাশও করে নাই। দুই নম্বর হলো মোহাম্মদ আশিকুর রহমান, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আর তিন নম্বর হচ্ছে মোহাম্মদ মেহেদি হাসান বাপ্পি, তিনি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের স্টুডেন্ট। এগুলো ইউরোপিয়ান ইউনিভার্সিটি চিনেন নাকি ভাই? তার সে স্টুডেন্ট, বিশাল প্রতিভা। এইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে রেলকে একে লাভজনক ও জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে পরিণত করার জন্য তারা কাজ করবে এবং এই কাজকর্মে অংশ নেওয়ার, আপনাদের আমি ওই ইটা ওই যে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেটা আপনাদেরকে আমি বরং দেখাচ্ছি, দেখে নিন। এবং সেখানে বলা হয়েছিল যে তাদের কার্যক্রমের অংশ হিসাবে তারা কি কি করবে, রেলওয়ের অবৈধভাবে দখলকৃত জমি উদ্ধার করবে, টিকিটের কালোবাজারি বন্ধ করার চেষ্টা করবে এবং অভ্যন্তরীণ কাজে সহযোগিতা করছেন বিধায় তাদেরকে বিভিন্ন স্থানে নিয়মিত যাতায়াত করতে হবে, এই জন্য তাদেরকে ট্রেনের পাস দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এবং সেই পাসে কি থাকবে? সেই পাসে থাকবে যে দুই মাস জন্য তাদের পাসটা দেওয়া হয়, ফ্রি পাস। এবং এই পাসের মাধ্যমে ওনারা এই দুই মাসে দেশের যে কোনো জায়গায় এই রেল লাইনে রেলগাড়িতে উঠে রেল লাইনের এসি বার্থ কিংবা স্নিগ্ধা শ্রেণীতে যে তারা যাতায়াত করতে পারবে। ভালো কথা।
পাস দেওয়া হয়েছে নভেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর মাসে তারা এটা কার্যকর। তো দুই মাস হলে কি হয়, জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা দিয়ে তারা এপ্রিল মাস পর্যন্ত, তেসরা এপ্রিল পর্যন্ত তারা যাতায়াত করেছে নিয়মিত। যাতায়াত করুক, সেটা কোনো সমস্যা না, তারা কিভাবে যাতায়াত করেছে সেটা শুনুন। মাহবুব কবির মিলন সাহেব লিখেছেন যে দেখা গেছে এরা সবাই একই দিনে একই নামে একাধিক ডেস্টিনেশন বা গন্তব্যে ভ্রমণ করেছে। মানে ওনাদের একজন ধরা যাক আজকে আপনার কক্সবাজার গেল, ওই একই দিনে উনি হয়তো মনে করেন সিলেট গেলেন, আবার ওই একই দিনে উনি হয়তো ময়মনসিংহ গেলেন অথবা দিনাজপুর গেলেন অথবা রাজশাহী গেলেন, একই দিনে। কিন্তু এখন একই লোক একই দিনে কিভাবে এরকম তিন জায়গায় চার জায়গায় ভ্রমণ করলেন? তাহলে কি ওনাদের ভূত বা ওনাদের প্রেতাত্মা ভ্রমণ করেছে? না, বিষয়টা খুবই সিম্পল। উনি তিন জায়গার চার জায়গার টিকিট কিনেছেন, হয়তো কোনো একটা নিজে ব্যবহার করেছেন, বাকিগুলো কালো বাজারে বিক্রি করে দিয়েছেন। এই হলো ওনাদের কাণ্ড। এই তিনজন লোক এরা সবাই একই কাজ করেছে। এরা রেলকে তারা লাভজনক করবে এবং জনকল্যাণমূলক করবে। মানে এই দায়িত্ব পাওয়ার পর তারা স্ট্রেট কালো বাজারে লিপ্ত হয়ে পড়েছেন। ভাবুন এবার, আমি গতকালকে যে কন্টেন্ট করেছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে দায়িত্বপ্রাপ্ত ছাত্ররা আন্দোলনের পর, গণ অভ্যুত্থানের পর, হাসিনা সরকারের পতনের পর, এই পতনের মতো বিরাট কাজ যারা করেছে বলে নিজেরা দাবি করছে, তারা কিন্তু দাবিদার। এই দাবিদাররা এখন যে সমস্ত কর্মকাণ্ড তাদের বের হয়ে আসছে, যে সমস্ত আকাম কুকাম বের হয়ে আসছে, এতে কিন্তু আমার এখন সন্দেহ হচ্ছে যে এই ধরনের আকাম কুকাম যারা করতে পারে, এরকম নিম্ন রুচির যে সমস্ত লোকজন আছে, তারা তাদের দ্বারা আর যাই হোক গণ আন্দোলন হওয়া সম্ভব না। তারা এই আন্দোলন করে নাই, এই আন্দোলন এদেশের সাধারণ মানুষ করেছে। এই আন্দোলন তারা ছিনতাই করে নিয়ে যাচ্ছিল এবং এই ছিনতাইকারীদের চেহারা আমরা এখন দেখতে পাচ্ছি। মাহবুব কবির মিলন একদম ক্যাটাগরিক্যালি এক একজনের টিকিটের স্ক্রিনশট দিয়ে দিয়েছে। উনি যে স্ক্রিনশট দিয়েছেন এটা নিয়ে অনেকে সন্দেহ পোষণ করেছিলেন বলেই হয়তো উনি আজকে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে প্রত্যেকের ওই টিকিটগুলো, অনেকগুলো টিকিটের স্ক্রিনশট দিয়েছেন। প্রশ্ন করতে পারে উনি কীভাবে পেলেন? ওনার পক্ষে খুব সহজ, কারণ মাথায় রাখবেন উনি কিন্তু সব শেষ এই রেল মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন এবং উনি যথেষ্ট সৎ হিসাবে অনেকগুলি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু রেলেতে করেছেন, তা সেটি সেগুলি প্রশংসিতও হয়েছিল।
এবং যে কারণে রেলে যদি দু একজন সৎ অফিসার থেকে থাকেন, সৎ কর্মকর্তা থেকে থাকেন, তাদের সঙ্গে ওনার যোগাযোগ থাকাটা খুবই স্বাভাবিক। তারা হয়তো অন্য কোথাও বলে কোনো কাজ হয়নি, হয়তো কোনো প্রতিকার মেলেনি, কাজে ওনারা মাহবুব কবির সাহেবকে এগুলো জানিয়েছেন, উনি এগুলো স্ট্যাটাস আকারে দিয়েছেন, পাবলিক করে দিয়েছেন। কি বিচার হবে এদের? কোনো বিচার হবে? কিচ্ছু হবে না। প্রত্যেকটা মন্ত্রণালয় আপনারা জানেন, বদলি টদলি এ সমস্ত বাণিজ্য আমরা দেখেছি, শুনেছি, অনেকে জানি, যারা ভুক্তভোগী তারা ভালোভাবে জানেন কিভাবে এই সমস্ত সমন্বয়ক নামধারীরা নাক গলিয়েছে, সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কীরকম দাপটের সঙ্গে কথা বলেছে এবং তাদের কথা শুনতে হবে, না শুনলে গালাগালি করেছে। একই জিনিস কিন্তু বলেছেন মাহবুব কবির লিটন সাহেব বলেছেন যে কেবল এইগুলোই নয়, এই লোকগুলো শুনুন উনি কী লেখছেন, ওনার কথাগুলো আমি পড়ে শুনে আপনাদেরকে, যে এরা মানে ওই তিনজন জুলাই ফাউন্ডেশনের নামে বড় বড় স্টেশনে দোকান বরাদ্দ চেয়েছে, জুলাই ফাউন্ডেশনের নামে প্রাইভেট ট্রেন পরিচালনার জন্য রেলের কাছে আবেদন করেছে এবং তারপরেও সম্প্রতি রেলের বদলি বাণিজ্যের একটি অডিও রেকর্ডও ফাঁস হয়েছে। এই হলো ওনাদের কাজকর্ম। মাহবুব কবির লিটন উনি রেল উপদেষ্টা, রেল, এনসিপি এবং জুলাই ফাউন্ডেশনের কাছে কয়েকটা প্রশ্ন করেছেন। উনি প্রশ্ন করেছেন যে এই এরা যেগুলি করছে এগুলি আপনারা জানেন কিনা, এরা যে এতদিন ধরে এই সমস্ত টিকিট এই সমস্ত কালোবাজারি করছে আপনারা জানেন কিনা। উনি আরেকটা প্রশ্ন করেছেন যে রেলের ইতিহাসে রেলের লোকজন ছাড়া বাইরের কারো নামে ফ্রি পাস ইস্যুর ইস্যুর কোনো রেকর্ড বা নিয়ম আছে কিনা, যদি না থাকে তাহলে এই ধরনের ইস্যু করার ক্ষমতা কি মন্ত্রণালয়ের আছে কিনা, উনি এই প্রশ্নটা করেছেন। আর এই সময়ে এদের কারণে যে পরিমাণ অর্থনৈতিক ক্ষতি হয়েছে, এই ক্ষতির টাকাটা কে দেবে? এইটা তো অডিট হবে, অডিটে এই টাকাটা কিভাবে দেখানো হবে? কোন সিম্পল কোশ্চেন, কিন্তু এই প্রশ্নের কোনো জবাব কি আছে? আমি যে কথাটা বলে শেষ করতে চাই, আমি সবচেয়ে সফল, সবচেয়ে সৎ যে উপদেষ্টাকে আমি মনে করতাম তার মন্ত্রণালয়ের একটা ছোট্ট ঘটনা এখানে উল্লেখ করলাম। দেখুন, সব ঘটনা আপনি জানবেন না। ওই অনেকে বলে না যে ঘুষের কোনো ক্যাশ মেমো হয়, হয় না, কিন্তু কেউ ঘুষের কোনো ক্যাশ মেমো দেখাতে পারবেন না। কোথায় ঘুষ দেওয়া হয় না, কোথায় ঘুষ ছাড়া কাজ হয়, ধরা পড়ে না। কিন্তু এটা তো একদম কাগজে কলমে দুর্নীতি। এইরকম একটা কাজ কেন করতে দেওয়া হয়েছে এদেরকে? প্রচুর মন্ত্রণালয় তদবিরের কোনো ক্যাশ মেমো নাই, হচ্ছে নাকি? মন্ত্রণালয় যারা যায় তারা তো দেখে, এবং এটাই হলো কারণ যে সাংবাদিকদের যে সচিবালয়ে ঢোকাটা খুবই রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছিল, হয়েছে এখন পর্যন্ত। সেটার মূল কারণ হলো এটা যে তারা যখন যাবে, যে যখন এই ছাত্রদের এই দাপট দেখতে পারবে, সেটা যদি রিপোর্ট হয়ে যায়, যাতে না হয়, সেই জন্য ওই সময়ে তথ্য মন্ত্রণালয়ে যে ভদ্রলোক ছিলেন, তিনি একজন ছাত্র, এখন এনসিপির বড় নেতা, তার আমলে এগুলি কিন্তু সমস্ত একই রেশন কার্ড বন্ধ করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে যা নজিরবিহীন ছিল, মানে সবাই সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা করে এই সমস্ত আকাম কোকামগুলো বাংলাদেশে করা হয়েছে। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আপনারা খুব শিগগিরই একে একে নানা ধরনের অপকর্মের ঘটনা জানতে থাকবেন। আমরা অনেক কিছু পাচ্ছি, কিছু কিছু তথ্য প্রমাণের অপেক্ষায় আছি, পেলে আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন আপনারা। আমি মনে করি ফজল কবির সাহেব এই ব্যাপারে কী সিদ্ধান্ত নেন, কী পদক্ষেপ গ্রহণ করেন, উনি ওনার নিজের পকেট থেকেই দুই লাখ টাকা দিয়ে দেন কিনা, এগুলো দেখার জন্য বরং আমরা একটু অপেক্ষা করি। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।